বাইরে যাওয়ার সময় আমার নিজেকে নিয়ে এতটা টেনশন করতে হয় না যতটা আমার চুলকে নিয়ে করতে হয়।
আর এই সুন্দর চুলের পেছনে সিক্রেটটা হচ্ছে কোকো সিজিমি অয়েলের এই ফুল প্যাকেজটা।
আজকে আমি শুধু বসে থাকবো আর আমার সম্পূর্ণ চুলের যত্নটা মা করে দিবে, যেটা ঠিক ছোটবেলায় করে দিত। আসলে বড় হওয়ার পর থেকে না এই জিনিসগুলোকে অনেক বেশি মিস করি। ও ফার্স্টে কিন্তু আমি প্রিমিয়াম হেয়ার গ্রোথ অয়েলটা দিয়েছি, এটা কিন্তু শুধু স্ক্যাল্পের জন্য।
এইটা ইউজ করা কিন্তু অবশ্যই কুসুম গরম করে নিতে হবে। সেম প্রসেসে এই সুপার অয়েলটা আমি জাস্ট আগার মধ্যে ইউজ করব চুলে।
ইস, আম্মু যদি ঠিক এইভাবে প্রতিদিন আমার হেয়ার কেয়ারটা করে দিত, আমার কষ্টটা কতটা কমে যেত, তাই না?
ছোটবেলা
ছোটবেলা থেকে চুলের সব যত্ন করা, রাত হলে তেল দিয়ে বেনি করে দেওয়া, ব্যাপারগুলো কতই না সুন্দর ছিল। আজকে সেই আগের স্মৃতিতে একটুখানি ফিরে গেলাম। ও লাস্টে তো আমি একটা হেয়ার প্যাক বানাচ্ছি, আর এইটা হচ্ছে লাইলাটিল ব্র্যান্ডের হেয়ার প্যাক। এইটার সাথে অল্প পরিমাণে হেয়ার টনিক আর পরিমাণ মতো টক দই ইউজ করে এটা ভালো করে মিক্স করে নিব। দেন এটা অ্যাপ্লাইয়ের জন্য রেডি। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে কোকো সিজেমি ফেসবুক পেজের এই প্রোডাক্টগুলো আমি কত আগে থেকে ইউজ করে আসছি।
অলমোস্ট পাঁচ
থেকে ছয় মাস ধরে আমি কোকো সিজেমির এই প্রোডাক্টগুলো নিয়মিত ইউজ করে আসছি। এর জন্য এখন আমার কোনো রকম টেনশন করতে হয় না বাইরে যাওয়ার সময় চুল সিল্কি শাইনি থাকবে কিনা। আর যদি একটু আমার কপালের দিকে তোমরা ফলো করো তাহলে দেখতে পারবে যে অনেক অনেক বেবি হেয়ারগুলো উঠছে। এই বেবি হেয়ারগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে আমার হেয়ার গ্রোথ কতটা ডাবল হয়েছে। সো এই হেয়ার প্যাকটা আমি ফর্টি ফাইভ মিনিটসের মতো আমি আমার হেয়ারে রেখে দেন আমি শাওয়ার নিয়ে নিব। শ্যাম্পুর জন্য আমি সবসময় সানসিল্ক কন্ডিশনার ইউজ করি, এটা একদম ছোটবেলা থেকে। আর আমি প্যান্টিনের শ্যাম্পুটা ইউজ করি এখন। কন্ডিশনার ছাড়া আমি হেয়ার ওয়াশের কথা ভাবতেই পারি না, আমার মাস্ট কন্ডিশনার লাগবেই। কন্ডিশনারটা যখন আমার বয়স সাত থেকে আট বছর তখন থেকে আমি ইউজ করি। এইটার জন্য কিন্তু আমাদের চুলটা জটা লেগে যায় না আর অনেক বেশি শাইনি থাকে। এই প্রত্যেকটা প্রোডাক্ট কোথায় পাবে সেটা আমি উপরে মেনশন করে দিব পেজ। কোথাও বাইরে গেলে বা বাইরে যাওয়ার আগের দিন আমি এইভাবে আমার চুলটাকে প্রিপেয়ার করে নিই যেন পরের দিন দেখতে আমার চুলটা অনেক বেশি শাইনি লাগে। এই প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করে আমার হেয়ার গ্রোথ যেমন ডাবল হয়েছে, সেই সাথে আমার হেয়ারটা আগের থেকে অনেক বেশি লং হয়েছে। আমি জাস্ট কোকো সিজেমি অয়েল ফেসবুক পেজের প্রত্যেকটা প্রোডাক্টের ফ্যান এখন। মাশাল্লাহ মাশাল্লাহ এত ভালো রেজাল্ট দেয়, আমি জাস্ট এটার পুরো ফ্যান।